হ্যালো ভিউয়ার, এই ভিডিওটি আমার থ্রিডিএস ম্যাক্স টিউটোরিয়াল সিরিজের দ্বিতীয় ভিডিও। এই ভিডিওতে আমি ম্যাক্সের ইন্টারফেস কাস্টমাইজেশন নিয়ে আলোচনা করব। এটা অনেক বড় টপিক, আমি শুধু বেসিক কাস্টমাইজেশন নিয়ে আলোচনা করব। ম্যাক্সের টাইটেল বার এবং মেনু বার ছাড়া অন্যান্য বার এবং ট্যাবগুলো থাকা না থাকা আমরা নির্ধারণ করতে পারি। এজন্য মেনু বারের উপর কার্সর নিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। এখানে যে যে বার এবং ট্যাবের নামের সামনে টিক চিহ্ন আছে সেগুলোই ডিসপ্লেতে শো করছে। আমি যদি টিক চিহ্ন উঠিয়ে দেই তাহলে এগুলো আর ডিসপ্লেতে শো করবে না। আমি একইভাবে বার এবং ট্যাবগুলোকে ফেরত আনতে পারি। আমি এভাবে না করে ওয়ার্কস্পেস রিসেটের মাধ্যমে একবারে বার এবং ট্যাবগুলোকে ফেরত আনব। আমি সিন এক্সপ্লোরার ট্যাব ইউজ করি না, তাই এটিকে সরিয়ে দেব। এই বার এবং ট্যাবগুলোর অবস্থানও পরিবর্তন করা যায়। এজন্য বার বা ট্যাবের উপরে বা সামনে যে ডবল ডটেড লাইন আছে তার উপর কার্সর নিয়ে মাউসের লেফট বাটন চেপে ধরে বার বা ট্যাবকে সরাতে হয়। যেমন এখন আমি কমান্ড প্যানেলকে ডান থেকে বামে নিয়ে যাব, আবার বাম থেকে ডানে নিয়ে আসব। আমরা কমান্ড প্যানেলের জায়গাও বাড়াতে পারি। এজন্য কমান্ড প্যানেল এবং ভিউপোর্টের সীমানায় কার্সর নিতে হবে, তাহলে দুই দিকে তীর চিহ্ন বিশিষ্ট কার্সর শো করবে। এখন মাউসের লেফট বাটন চেপে ধরে কমান্ড প্যানেলের জায়গা বাড়ানো যাবে।
একইভাবে ভিউপোর্টগুলোর জায়গাও বাড়ানো কমানো যাবে। ভিউপোর্টগুলো আগের অবস্থায় ফেরত আনার সহজ পদ্ধতি হচ্ছে লেআউট রিসেট করা। এজন্য দুটি ভিউপোর্টের সীমানায় কার্সর নিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। ভিউপোর্টগুলো আগের অবস্থায় ফেরত এসেছে। ভিউয়ার, আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আমার থ্রিডিএস ম্যাক্স টিউটোরিয়াল সিরিজের অন্যান্য ভিডিওগুলো এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ।